আমাদের ছোট নদী চলে আঁকে পাকে আর মেয়েদের হাতে মার খেয়ে মুহাত এখন কাঁধে আমার বউ লক্ষ্মী আমি তার পেঁচা আর বইয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা কি বলবো দাদা আগে স্বামীরা মদ খেয়েছে বৌদের মারতো কি দিনকাল পড়লো রে ভাই এখন বৌরা মদ খেয়েছে স্বামীদের মারছে তার কারণ মেরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে এই কারণে তারা মনে হয় আমাদের মারছে আর যেসব পুরুষ বইয়ের হাতে মার মুখ বন্ধ করে চুপ করে আছে আমি তাদেরকে বলছি তারা কি পুরুষ না কা পুরুষ আমাকে দেখো এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস ভাই মেরে আমার একটা কান কালা করে দিল তা বলে কি আমি দুমে গেছি দুমে গেলে হবে না আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে আজকের বাড়ি আসুক ভাই ও থাকবে নয় আমি থাকবো বলটুর বা ও বলটুর বা উপাস

এই আমি এত ভালোবাসে এমন কথা বলতে পাচ্ছ হ্যাঁ তোমার ভালোবাসা চিরি নিয়া চাঁদনি বলছিলাম কি যেগুলা তোমার আমার শিখেছিলাম সব মনে আছে তো হ্যাঁ আজ এই বাংলা এসেছি সেগুলা তোমা ধরবো কাভা কাটবে কাভা কি বলতে পাচ্ছ না বলছিলাম কি গ্রামের সবতে ভালো পুরুষ তোমার বাবা আরে এই গ্রামের সবতে খারাপ পুরুষ আমার বাবা কেন কিভাবে হলো তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নরমাল করে ও বাবা আমার ধ্যানে বয়েছে ও বাবা ও বাবা বউ করছে ধ্যান ভিজে যাচ্ছে আমার প্যান্ডে ও বাবা ও বাবা দেখেছে ও বাবা রে আ যাবো নাই যাবো না তুই মারবে মারবে না ও বাবা ইশারা করছে মারবে বলে এই জায়গাটা কথা বলবো বলে ফেলো তুমি এই সাইডটা বাদ দে এই সাইডে ছাড়ো কেন ওই সাইডে কি হয়েছে ব্যাথা ওই ব্যাথারobot মাঠে খুব ভালো লাগে ওই ছানারobot ছানা বলছিলাম কি এই গ্রামের থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়ে তুমি ছাড়া আবার কে আরে এই গ্রামের সবথেকে ধমনঢেকরা কিন্নাশক বীজ নিদুর মারা বীজেতে পয়দেন সেই পুরুষটাকে আমি ছড়া আবার কে ও বাবা

তবে দিদিরা তোমাদের কাছে একটা কথা বলতে চাই স্বামীর কথা মতো চলবি তাতে আপনাদের মঙ্গল হবে হ্যাঁ তোমাদের সবার মঙ্গল হবে করবি তার বাড়ি যদি গিয়ে তোর ব্যবস্থা আমি করে দেব তুই বিন বাজাবি আমি সাপের মতো এদিকায় এদিকায় এদিকায়নো ননথ গো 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 এই আবার ধরবিন বাজা

যেখানে পুরো দাউ দাউ করে চলে আর কি মারছিলাম প্লিজ মারবেন না আমি আর কি মারছিলাম আর কি মারছে দাঁতে ঘুষি মারবো শোনো কালকে দুপুরবেলা আমার বাড়িতে বিরাট বড় জ্ঞানীয় পার্টি আছে সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে নাম্বার 1 দাইতো 2 কেজি বাagdachingi 2 বোতল ঠান্ডা জল 4 বান্ডিল বিড়ি 2 প্যাকেট সিগারেট সঙ্গে থাকবে একটা লাইটার সব নাইটার কি হয় তোমার মুখে আগুন দেয়া হবে আর নাম্বার 2 দাইতো যে সমস্ত বউদিরা বাংলাকে ওভারলট হয়ে ভূমি করবে তাদের সামনে তুমি বালতি নিয়ে ধরবি তাই এটা তুমি হোটেল পেছ হোটেল পেছ থেকে বলতে পাচ্ছ না কালকে করব তুমি কি দেখতে চাও কি করতে পারি কাল তুমি কি দেখতে চাও দেখতে চা দেখাও টাটা কো

তারা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অজান্তি আরাম হয়ে গেছে দাদা তোমরা বলো বউ যদি পয় ধরে মারে সহ্য করা যায় আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব না খেয়ে মরে যাব কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসব না দাদা তোমাদের ফুল সজ্জা কবর হয়েছে একবার আমার দুবার হতে চলেছে তাহলে আমি কত বড় লাকি ম্যান আমার ঘরে ঘরে পাঁচ পিস ফ্যান সেই ফ্যানের হয় আজকে ফুলচর্চা করব তাই মন করে দাদা আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি মানে আমার ঘরে নাভি বউ আসছে কথায় বলে নাভি বউ মানে জমিদারের সমান যাই দাদা আমার প্রথম ফুলচর্চা হয়েছিল দু হাজার সালে সেই ফুলসজ্জা আমরা দুই লিখে সত্যি আমাদের যে ভালোবাসা সে বলে বোঝাতে পারবো না যাই দাদা প্রথম বউটা কি বাই চান্স ভাবে মারা গেল আমি কিছু জানি না আজকের আমার নাবি বউর সাথে আমার দ্বিতীয় ফুলসজ্জা হচ্ছে কিন্তু দাদা একটা গপ্প মানুষ যদি বিপদে পড়ে তার যদি ধরে দুটো বে দেওয়া যায় তার আগে বিপদে কেউ পড়ে না যাই হোক আমার নাবি বউ আজ আসছে এলে আজকের ওর খবর আছে

আসুন আসুন বিন্দু মাসি বাবলু কোলের কাছে আসুন আসুন এই বুকচাপের সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে আমি বলি কেন বলে সে ভালো বর ভালো ঘর রাস্তার পাশে জায়গা সব তো ঠিক আছে কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না বলি আমার জায়গা ঠিক আমার মাথা চুল পেতে সাদা হতে পারে কিন্তু আমার মনটা তো খচি আছে নাকি বাজে কথা বলবে না কি হয়েছে বলো বলছিলাম আজকে ফুল রাত হ্যাঁ তোমার কাছে অনেক চাওয়া পাওয়া আছে যেমন যেমন এক পিস চুম দাও পঞ্চাশ টাকা দাও এক পিস চুমে পঞ্চাশ টাকা আরে বাবা এক পিস চুমে পঞ্চাশ দু পিস দিলে একশো আসছি নো এক টাকা নেই হাতে যদি না চুম দাও দুঃখ নেই তাহাতে ঝেড়ার বাড়ি খাবে সাথে

যতই ছেছে করে চুম আমি দেব না চুম দেবে না না দেব না তুমি যখন চুম দেবে না আজ ফুল চলতে রাত আমাকে একটু ডিপ ভালোবাসা দাও ডিপ ভালোবাসা ডিপ ডি ডাবল পি ডি হ্যাঁ ডিপ দেবো ডিপ দিলে যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে ও দেব ও যতদিন না বুড়ো দেও বুড়ো হবে ছাই ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই ছাই তাহলে দাও মুখ চিনি বলছে হাই হাই কাছে চাই

আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলে কেন হ্যাঁ যে রক্ত করলাম পাচার সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আছস ও মা ধম বন্ধে মরে যাবি মা হাত ছড়া মা হাত ছড়া ও মা তুই হাত ছড়া মা হাত ছড়া ও মা তুই কেঁদে হলে কেন কি হয়েছে কি হয়েছে মানে ও তোমার যাওয়ার ঠের মাস হলো আমার ছেড়ে চলে গেল ও মা তুই আছিস কি করে বারোশো টাকা পাচ্ছি চলে ইংলিশ মত খায় ইংলিশ ভাই নেশা বাংলা খাবো চার পাঁচ বোতল বাংলা কিনেছি তার মধ্যে তিন বোতল আমি একা খেয়ে এত নেশা হয়ে গিয়ে তোমার জামা ধরি এত মার মেয়ে বাড়িতে চলে গায়

টানো টানো তুমি টানো টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও ভালোবাসার জন্য টানুক আর জায়গার লোভে টানু নাবি বউ টানতে যেত নাকি সে জায়গার আছে কি হয়েছে সে জায়গা তো ওই পাটার নামে লিখে দিয়েছি ও সর্বনা জায়গা নাকি পাটার নামে লিখে দে তা পাটা জায়গা আমি করে দেখি তোরা মানুষ বেঈমান কি বলছো বনের পশুকে পয়মালি সেগুনি বেঈমানি করতে পারে না তোরা মানুষ বেঈমান তুই ও বেঈমান কেন তুই এক পি চুম ওরে আমার পাটা মানুষের মতো মানুষ হয়েছে পাবো না পাটা মানুষ হয়েছে কেন ওই পাটা কি তোমার বাবা বলে ডাকবে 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 পাটা সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো বাবাটা কি বলল ও বললো বাবা দেখ দেখ আমার পাটা কেমন মানুষ হয়েছে দেখ ওরে বাবা তুই আমার বুকে আরে বাবা বুকে আ। বাবা আয় আহ

ওরে মা জামাই কে পাড়া সাজিয়ে রেখে জানিস কে জামাই কি তো আমি পাড়া সাজিয়ে দিছি ও তাহলে এত নষ্ট করা তুমি অম্বলে বলে তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে ঝাড়ে বাবা কি হাতে আর কি হাত আকে হইছে না বাবা কি হাত আইজা বাবা থাক বাবা থাক বাবা থাক ও ভাই হাড়ি

তোকে আজ বলতে হবে তুই খেয়ে জামার ওপর কেন অত্যাচার করেছিস আমার সেই মনের দুঃখকে আত্মহত্যা করতে গেছিল আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাটা সাজিয়ে রেখেছি বল মদ খেতে আমার উপর কেন অত্যাচার করছে আমার কাছে খুলে বল ঠিকই করেছো আতি সামনে যন্ত্র দিতে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে এখানে হাজার হাজার মেয়ে বসে আছে যদি 100% মেয়ে থাকে তার মধ্যে 70% মেয়ে এই যন্ত্রণা ভোগ করে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে তারা মুখ বন্ধ করে সহ্য করে যায় তাদের প্রতিবাদ করা কেউ থাকে না কারণ তারা মেয়ে বলি বলতে পারে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান তাই নারীদের ধর্ষণ হয় কেন তাদের গলা জয় দেয়া হয় কেন তাদের বিচে দেওয়া হয় বলতে পারবে না আজকে সামান্য যন্ত্রণা দিতে পারে তোমার জমায় আত্মহত্যা করতে গিয়েছি এখানে হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাহলে লাশের বন্যা বয়ে যাবে চুপ করে আজকে কেন বাবা বলো না বলো না তুমি ঠিকই বলেছো আমাকে মেরা বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল আজ আমি বুঝতে পারলাম আরে কি হয় তো কি আইছে দাদা বাবা রে তাই তো বলি আমার রক্ত বেঈমান করতে পারে না আমার রক্ত হলো খুব শক্ত আমার রক্তে তিন পিস থেরাসামে রোগী বাঁচিয়েছি তাই আমার নাম মুক্ত বাবা জামাই বলুন তোমার প্রথম শাশুড়ি মারা গেলো কেন কেন আর আমি নভিবর কাছে চুম খাওয়ার জন্য কাউ কাউ করছি কেন তোমার স্বভাব খারাপ হয়ে গেছে না বাবা তবে শোনো আমার পূর্বের কাহিনী বাবা জামাই আমি মদ খেতাম মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম কুকুরই আমার কালে মুছে দিত সে কী বলে ভাবতাম কে যেন আমার কালে ঠান সাপ দিয়ে গেল বাবা বাবা জামাই আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি মা না সহ্য করতে পেরে আমাকে ছেলে পৃথিবীর থেকে চির বিদায় নিয়ে চলে গেছে বাবা তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয় মদকে কত সোনার সংসার ভেদ সরকার হয়ে গেল কত মা তার সন্তানকে হারালো কত দিদি তার ভাই পোটাকে হারালো তাই অনুরোধ করে বলছি হে আমার ভারত মায়ের সন্তান হে আমার সমাজ যে আমার পশ্চিমবাংলার মানুষ তোমরা মতকে আমাদের সমাজটাকে শেষ করে দিও না শেষ করে দিও না শেষ করে দিও না তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না আমরা সবাই মিলে প্রতিবাদ করবো আর বলবো মদ চাই না দুধ চাই মদ মুক্ত সোনার বাংলা চাই কে রে আমি রে ওরে মা হ্যাঁ

একবষে হাপ্য় পাই-তুরাছেফেকে ইন্য়ে একেন আয়েন আয়েয়ে নিমনিয়ে একে উপডির মনিয়ে একে পাইষে য়েমন্য়় একেয়� Happy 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 Happy, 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 happy. happy.